কারেন্ট চলে গেছে, কি হয়েছে? পালিয়ে গেছিস কেন? কই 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 কই? মারাত্মক বৃষ্টি হচ্ছে, দেখুন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি? Good morning, welcome back to my channel. সকাল হয়ে গেছে আর এখন আমি বানাবো ব্রেকফাস্ট। এখানে মুস্কানের পাপা রাত্রিরে কি এনেছে? রং বেরঙের চকলেট বিস্কুট, এটা ডিম। আজকের কি রান্না করি দেখি, আজ তো ডিম রান্না করার খুব ইচ্ছা। তো এখানে মুস্কানের পাপা, এ বাবা বাটারটা পুরো নরম হয়ে গেছে। মুস্কানের পাপা এনেছে মাছ, ডিম রান্না করবো বললাম, তাও মাছ এনেছে। আজকে এনেছে মাছ। আর আমি এখানে চা বসাবো। এইটা এনেছে সবার পছন্দের, আমাদের বাড়ি আপনাদেরও সবার পছন্দ মনে হয়, জিলিপি আর বাটার দিয়ে ব্রেডটা সেঁকবো। আজকে বাটার ব্রেড আর জিলিপি খাওয়ার ইচ্ছা হলো, সকালবেলা এনেছে, তো আমি এগুলো সেঁকবো আর চা করবো। তো দেখুন দুধগুলো বসিয়েছিলাম, মানে বসিয়েছিলাম মানে ফ্রিজে রেখেছিলাম, পুরো বরফ হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারে এই অবস্থা। তো আমি এখন চাটা বসিয়েছি, রুটিগুলো হালকা হালকা করে সেঁকে নিয়েছি আর এগুলোও সেঁকছি। হালকা হালকা করে বাটারগুলো লাগিয়ে নেবে। আমি এবার চাটা ঢালি, চাটা ঢালি মানে এখনও চা পাতা দিইনি। তো আমাদের ব্রেকফাস্ট রেডি। এখানে সুন্দর জিলিপি, এখানে বাটার টোস্ট, আর এখানে আমি যে পিঠেটা কালকে এনেছিল ওই পিঠে চা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আয় মুস্কান, আয় মুস্কান।
এই দুটো মামলার একসঙ্গে বাকি।
হ্যাঁ, আরে বাবা শীতের পোশাকগুলো একটু সুন্দর করে বেঁধে তুলে দিচ্ছে। এটা খুলে থাকলে বেশি, মানে বারবার খুলে দেয়, উলের জিনিস তো, তাই জন্য বেঁধে বেঁধে রাখলে বেশ ভালো থাকে। সামনের বছর খুলবো আমরা। এখানে সোয়েটারগুলো বেঁধে। তো এখানে মুস্কান ওই আমার আম্মির জন্য দুটো জিলিপি, একটা পিঠে। এই যে মুস্কান, মুস্কান এটা নানি দে তো, নানি দিয়ে দাও। ব্রেড নাও দুটো, একটা পিঠে নাও। পিঠে মা এখনো গরম করবো নাকি?
জানি না,
দেখি গরম করতে হবে। না না, ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে খেতে। ভালো লাগছে? হুম। মৌ না, মৌ নাও, নাও প্লেটে তুলে নাও, আমি চা আনি। মুস্কান বসে পড়ো, বসে বসে পড়ো। কোনটা খাবি তুই?
প্রত্যেক দুটো করে দিয়ে দিবি গা।
মৌ জিলিপি দুটো নিচ্ছে, একটাও খেতে পারবে না ও,
হ্যাঁ তো ওদিকে কথা
একটা খা, তারপর দুটো নিবি।
পছন্দ করে না। মুস্কান তো জিলিপি পছন্দ? হ্যাঁ, কবে থেকে মিষ্টি জিনিস আমার দুটো মেয়েকেও পছন্দ করে না।
খুব ভালো। কি হয় জিলিপিটা ভালো লাগে। আর মেলা জিলিপিগুলো,
চাটনি খাবি নি? আরে এটা কিন্তু মেলার জিলিপি না, এটা যে সুন্দর কালার এসছে কিন্তু। মেলার জিলিপি এটা কালচে কালার, তাই না? এটা সুন্দর কালার।
মেলাগুলো বেশ ভালো লাগে।
তো আমি চা করে নিয়ে চলে এসেছি। চাটনি হটপটে তোল, আমার জিলিপিগুলো খেয়ে ফেলিস নি আবার।
তো যত মাল ঘাঁটবে।
হ্যাঁ রাখো, এই চা নাও, তোমার সব থেকে কম চাটা।
হুম,
কালকে মুস্কান একটা স্পেশাল চা বানিয়েছিল, খুব সুন্দর, তাই না?
মুস্কান কোথায় গেল? মুস্কান আমার ভালো লাগে না।
দারুণ টেস্টি চা। তোমার ভালো লাগেনি? কি বলেছিল সে চাটা?
না, আর দুধটা জল বেশি দিয়ে ফেলেছে, পাতলা ফ্যালফ্যাল হয়ে গেছে। তো আমি এখন পাউরুটি নেবো, চার মধ্যে ডোবাবো, এইভাবে খাবো। আমার পিঠেগুলো নিয়ে চলে যাচ্ছ কেন? হ্যাঁ মৌ খাবে না, আমি জানতাম। তুই আর একটা জিলিপি নিয়েছিস? তো আমরা এখন চাটা খেয়ে নিই। আর মৌ তো কাল এক্সাম, দিদি এখন মৌকে নিয়ে বসবে, তাই তো? এক দাঁতে যেগুলো মুখস্থ সবগুলো করে নে, মুখস্থ করে নে, যেগুলো বাদ আছে ওগুলো করে নে। আর বাবাকে কয়টিকা ম্যাপটা আনতে বল। আচ্ছা পেয়েছিস? তাহলে বেফালতু চাচাস তুই। তো এগুলো প্র্যাকটিস কেন, কালকের মৌর এক্সাম, এসএসটি এক্সাম। তো মৌকে এখন আমরা ওই ঘরটা পুরো বন্ধ করে দিদি রিভাইজ দিচ্ছে, আমি পারছি আমি রিভাইজ দিচ্ছি। তো আমার ব্রেকফাস্টটা এবার সেরে নিই। তো আমি চলে এসেছি ছাদে, আর এখানে কাপড় মেলবো। এই কাপড়গুলো রাখা, মেলে নিয়ে এবার কাপড়, আমার কাপড়গুলো সব মেলা হয়ে গেল। এবার আমি নিচে যাব। কি করছো?
এই মেয়ে কাল পরীক্ষা আছে, জুতোটা পালিশ করছে একটু।
এটা তো মুস্কানের জুতো,
কাল সোমবার মুখটা হয়ে গেছে, মুখটা করে দিয়েছি।
মৌ করা হয়ে গেছে?
হুম, সোমবার আবার স্কুলে যাবো, কখন করি ওই জন্য করে রাখছে
হ্যাঁ, চব্বিশ তারিখ কবে?
সোমবার।
হ্যাঁ চব্বিশ তারিখ, তাহলে মৌ ওই স্কুল চব্বিশ তারিখ, আর মৌ তো কালকের। আমি এখন যাই নিচে। বসিয়ে দিয়েছিস চাটনি? তোমার তেল কম দিয়েছিস নাকি? মুস্কানের পাপা জ্যান্ত পোনা মাছ এনেছে, যেটা বেগুন দিয়ে আমি ঝোল করব। দুবার এখানে রান্না হচ্ছে, এবার বাকি রান্নাটা বসিয়ে দিই।
তো মৌ এখন কালকে পরীক্ষা, আর ফাইনাল পরীক্ষার আগে একবার রিভাইজ চলছে, সব কোয়েশ্চেন তাড়াতাড়ি হচ্ছে।
আচ্ছা।
কালকে পরীক্ষা এসএসসি।
স্যারের যত সিট আছে সব আর একবার করে সব যেটা যেটা হয়নি সাইডে রাখো, রেখে মুখস্থ করো, করে ফাইনাল পড়ে চলে যাবে, ঠিক আছে? মুস্কান মুখে মুখে ধর।
এই তো
তারপর আমরা কালকে বিয়ে, আজকের বিয়ে বাড়ি আছে আমাদের।
কোনো ব্যাপারই নেই আমাদের।
না ওই তো ফুল দিয়ে সাজাচ্ছে
আমাদের নাকি?
আমাদের বাড়ির সামনে। কেন আমরা যাবো
কোথায় যাবে তুমি?
ওখানে যাবো। তুই একবার যেই ধরবে বলবি মেয়ের পক্ষ, তুই একবার ধরবি মেয়ের পক্ষ না তো বলে ছেলের পক্ষ, এই করতে করতে খেয়ে চলে আসবি।
নেমন্তন্ন করছি। আর যদি থাকে যদি পঞ্চাশ টাকা।
তো আমাদের বাড়ির সামনে বাড়ির সামনে যে বিয়ে বাড়িটা, এর নাম হচ্ছে তাজ গার্ডেন। তো বিয়ে বাড়ির ভাড়া রোজ সুন্দর সুন্দর করে সাজায়, দেখতে এত ভালো লাগে। রোজ মনে করি মুস্কানের বিয়েতে এরমভাবে সাজাবো, মুস্কানের বিয়েতে ওরমভাবে সাজাবো। তো আজকে দেখ কাঁচা ফুল দিয়ে সাজিয়েছে, কাঁচা ফুল দিয়ে কি ভালো ভালো লাগছে।
না না
রাত্রিরে পুরোটা লাইটিং হয়।
হ্যাঁ, তারপর যদি চিনতে না পারি তাহলে বাসন মেলা হবে।
এ মুস্কান বলছে বাসন মালা বাজাবে। তো বিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে গেটটা। এখান থেকে ওই এই বাড়িটার জন্য তো গার্ড হয়ে আছে, না তো পুরোটাই দেখা যেত।
হুম, কি সুন্দর।
ঠিক আছে, করে নে, করে নে, করে নে, আমার অনেক কাজ। সত্যি সত্যি বিয়ে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করিস নি। তো মুস্কানের জন্য আর একটু ডিম টোস্ট বানালাম। মৌ কই? মৌ, তুবা তুমি ডিম টোস্ট খাবে? এটা মৌ মুস্কান হবে না, আর হবে না, আর হবে না, এবার কোলে করে উঠবে। হ্যাঁ এটা দিদি যে মৌ মৌকে দিবি, ঠিক আছে? ব্রেকফাস্ট করে হয়নি, এখন আবার ডিম টোস্ট। তাতে যা বই নিয়ে বস, আর এটা খেতে বসে ঘরে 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 খা, ঘরে যাও। মারাত্মক বৃষ্টি হচ্ছে, দেখুন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি, কি অবস্থা দেখুন, খুব ভালো লাগছে বৃষ্টি হচ্ছে। তো জানলা বন্ধ করে দিই, বিশাল ঘর পুরো অন্ধকারে অন্ধকার।
এই বাচ্চাটা কাঁদছে।
চাননি এখানে কুটছিল আলু, কারেন্ট চলে গেছে, পালিয়ে গেছে। আর তুবা দেখছে কারেন্ট চলে গেছে, ব্যাস কো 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 কান্না মুখো দিয়েছে।
কেন কেন কেন
কেন কেন কেন কেন কেন?
মেরো না বাবু।
এই তুই কারেন্ট চলে গেছে, কি হয়েছে, পালিয়ে গেছিস কেন? কই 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 কই, এই যে এই যে আলু কুটছিল, পালিয়ে গেছে, বেগুন ফেগুন কুটছে, সব কুটছিল।
অন্ধকারে দেখতে পাইনি, ছুরি দিয়ে কাটছে না, উঠে পালিয়ে কি করবো?
হ্যাঁ দেখছি, আমি লাইট অফ করি। এই অবস্থা আমাদের বাড়ি।
কই দেখতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ দেখছে ভূত ভূত, মোটা ভূত, একটা মোটা ভূত লাগছে। এই জানি এগুলো কি তো তুই
এগুলো সুপার খেলনা।
এক্ষুনি দিচ্ছিলাম ক্রিমটা। তো আমাদের ঘর অন্ধকারে অন্ধকার, এখানে লাইটটা অফ করে দিয়েছে, কি অবস্থা। এই যে এই যে
এই যে মালানি উপরে উঠে
বাইরেটা দেখো।
হ্যাঁ, বাইরেটা বিশাল হাল খারাপ। তো আমি এখন এখন মোমবাতি ধরাবো।
এই তো এইদিকে।
কই দেখি এদিকে কি অবস্থা দেখি। আমার আম্মি বলছে এদিকে দেখাতে। বাবা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কি অনাসৃষ্টি হচ্ছে, কি অবস্থা! বিয়ে বাড়ির ফুলগুলো সব নষ্ট হয়ে গেল। এই মুস্কান, বিয়ে বাড়ির ফুলগুলো নেই কেন? এ বাবা, যার বিয়ে হচ্ছে তার মা মনে হয় পোড়া ভাত খেয়েছিল, জানিস মুস্কান?
ইস, কি সব বলছে।
হ্যাঁ, তার মা পোড়া ভাত খেলে এটা হয়। আর তুবা কারেন্ট চলে যাওয়ার পর থেকে কেউ কান্নাকাটি করছে।
আরে কি হলো? মা এটা ছাড়বে না মা, প্লিজ।
এখন বাজে দুটো পনেরো। আমি আর চাননি এখন খেতে বসবো। আমার আম্মি এখন খাবে না, নামাজ পড়বে। আর মুস্কান এখন খাবে না। মৌ এখন বসেছে, আমি জানি না কি করবি। কি করবি? খাবি না খাবি না? আমাদের খেয়ে উঠে যায়, তারপর যাবার করো, অত বাবা বলতে পারবো না। এখানে আমি রান্না করছি। আজকে রান্না বান্না সব গন্ডগোল হয়েছে, এখানে কারেন্ট চলে গেছিলো, পুরো অন্ধকার। আর একটা কী ভাজবো বলে, শিম ভাজবো ভেবেছিলাম না?
কারেন্ট চলে গেছিল, অন্ধকারে রান্না করবে।
হ্যাঁ, কারেন্ট চলে রান্না করা অন্ধকার, কী করবো?
হ্যাঁ এটা ঠিক, খুব ঝড়, খুব ঝড় বৃষ্টি খুব হয়েছে।
মোমবাতিটা মোম মোমবাতিটা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাইনি, চাননি খুঁজে পাইনি, কোথায় রেখেছে কি জানি।
হ্যাঁ সত্যি, কোথায় গেল দেখি জানি।
তো আজকে রান্না করেছি ডিম আলু ঝোল। এখানে অনেকগুলো ডিম রান্না করেছি আজকের, বারো তেরোটা ডিম রান্না করেছি। আর এখানে বেগুন দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছ, জ্যান্ত পোনা মাছ। এটা মুস্কানের পাপা খেয়ে শুয়ে পড়েছে। এখানে স্যালাড, এটা আমাদের টমেটো চাটনি। হ্যাঁ, আমার ওই বাসনটা, সেই ওই ছোটো বাসনটা। তো আজকের এই রান্নাবান্না, এই খাওয়া দাওয়া হবে। তো চাটনি এখন অনেকটা ভাত বাড়ছে। চাটনি কতটা ভাত খাবি তুই আজকে?
একদম ওইটাই মনে হচ্ছে কম হয়ে যাবে।
কম হবে। তো আমরা এখন খেয়ে নিই। সন্ধ্যে হয়ে গেছে, আর এখন আমি চা বানিয়েছি। চায়ের সঙ্গে এই টোস্ট, এই টোস্ট দিয়ে আগে মুস্কানের চা দেবো। মুস্কানের চা সবসময় একটু বেশি লাগে।
চাটা দিয়ে আসি। বাপরে, লক করে দে দরজাটা। এই মুস্কান ওঠ। মৌ পড়া ধরছে, মুস্কান মুস্কান মৌকে মানে লাস্ট বারের মতো পড়া ধরছে। কালকের মৌর এক্সাম, পাই টু পাই সিটগুলো ধরছে মৌ। মুস্কান মৌ পাচ্ছে? ঠিক আছে, মৌ তো চা খায় না। এখন দেবো মুস্কানের বাবাকে চা, আর দু চারটে টোস্ট দেবো। হ্যাঁ হ্যাঁ গো, চাটা নাও। আর এই চাটা আমার আম্মি আর চান্নি ঘরে আছে, ওদের দুজনার দেবো।